মাছের গঠন ভালো। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি শিয়াখালা নতুন পুকুর।
আপনারা এই যে পুকুরটা দেখছেন, এই দাদাদের চারপাশে পরিবেশটা একটু হচ্ছে,
৬ই জুলাই শনিবার থেকে এই পুকুরটি শুরু হচ্ছে। ৪০০০ টাকার বিনিময়ে চার গাছা করে ছিপ এই পুকুরে ফেলা যায়।
বাঁশবাগান দিয়ে ঘেরা।
সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত আপনারা এখানে ছিপ ফেলতে পারবেন।
এই পুকুরের আগে কাজ চলেছিল, আবার নতুন করে পাশ খুলবে খুব তাড়াতাড়ি।
স্থান শিয়াখালা বাজার হয়ে শ্রীপতিপুর তাঁতিপাড়া। এই হচ্ছে পুকুরের লোকেশান।
তার সমস্ত তথ্যই আপনাদের সামনে পুরোটাই দেখতে পাচ্ছেন।
এখানকার কন্ট্যাক্ট নাম্বার রাজুদা ও দীপুদা দিয়ে দিয়েছি স্ক্রিনে। আপনারা এই নাম্বারে ফোন করে বিশদে পুকুর সম্পর্কে, পাস সম্পর্কে জানতে পারবেন।
পরিবেশ সুন্দর পরিবেশ,
বুকিং পদ্ধতির মাধ্যমে বর্তমানে সিট দেওয়া চলছে।
গরমের মধ্যে ভালোই ছায়া পাবেন।
ন্যূনতম ৫০০ টাকা জমা দিয়ে আপনারা বুকিংটি নিতে পারেন। সিট নাম্বার অনুসারে বুকিং হবে। সিটে বসার আগে পুরো টাকা পরিশোধ করে তবেই আপনারা বসতে পারবেন। প্রথম দিন মাছ না খেলে মালিক দায়িত্ব নেবে। দ্বিতীয় দিন থেকে সকাল ৯টায় যদি উঠে যান তবে টাকা ফেরত দেওয়া হবে।
আর এখান থেকে মাচা করা আছে,
বেলা ৯টার পরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। চার মশলা করা যাবে না। সব ধরনের টোপ ব্যবহার করতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই।
দেখে নিন।
ম্যাথা ও ভাত পোলাও আপনারা পুকুরে ফেলতে পারবেন। ভাষা, তলভাষা বা কোনো ধরনের ভাষাই আপনারা কিন্তু এই পুকুরে ফেলতে পারবেন না। পুকুরে কয়েকটি কেজি লাইনের পাঙ্গাস মাছ আছে, যারা পাবেন তাদের কাছে অনুরোধ ছেড়ে দেওয়ার, তবে তার বিনিময়ে আপনারা মূল্য পেয়ে যাবেন।
আমরা এবার আস্তে আস্তে ডিটেলস জেনে নেই দাদাদের কাছ থেকে।
এছাড়া প্রথম দিন প্রতিটি সিটে ৩টে করে খাবার দেওয়া হবে। সকালে টিফিন, দুপুরের খাবার এবং বিকেলবেলা চা এই প্রদান করা হবে।
ছিপে মাঞ্জা দেওয়া হচ্ছে নাকি?
আর পুকুর মালিকের সঙ্গে মুখোমুখি অনেক কথাবার্তা হয়েছে, সবটাই তুলে ধরেছি, আপনারা শুনুন, তাহলে আপনারা পুরোটাই বুঝতে পারবেন।
ভালো আছো তো? আচ্ছা, দাদাকে পেয়ে গেছি। পুকুরের চারিপাশ আমি ঘুরে নিয়েছি, দেখিয়েছি। আচ্ছা, যেটা আমি জানার চেষ্টা করছি, পুকুরের নামটা কি আছে?
শিয়াখালা নতুন পুকুর,
শিয়াখালা নতুন পুকুর। আর টোটাল পুকুরের এরিয়া কত আছে?
বিঘে পাঁচেক মতো,
বিঘে পাঁচেক মতো। আর দুপার মিলে তো সিট হবে, মাঝখানে দড়ি থাকছে।
দুপারে মাঝখানে ডবল,
কতগুলো সিট হচ্ছে?
এই 26-27টা হয়।
26-27টা মতো সিট। আচ্ছা, এখানে কয়েকটা সিটের জায়গা দেখছি মাচা করা আছে, আর বাকি কি এমনি মাটির পাড়েই?
মাটিতে মাটি।
মাটির পাড়েই সিট হচ্ছে। আচ্ছা, আপনি মোটামুটি কত কি রেট রেখেছেন?
4000 টাকা রেট আছে।
4000 টাকা রেট। আর বুকিং?
বুকিং 30 তারিখ থেকে।
বুকিং 30 তারিখ থেকে নিচ্ছেন। আর কি লটারি হবে না পুরো booking system?
না না না, Booking number দিয়ে বুকিং।
Booking system, সিট নাম্বার দিয়ে বুকিং। আর বুকিংয়ের ক্ষেত্রে কত টাকা অগ্রিম দিতে হচ্ছে?
মিনিমাম 500 টাকা দিলেই হয়।
মিনিমাম 500 টাকা দিয়ে বুকিং নিচ্ছেন, এবং পুরোটাই হচ্ছে আপনার বুকিং সিস্টেমে চলবে।
বুকিং।
আচ্ছা, এখানে টোপ চার যে আছে সেগুলি সম্পর্কে?
টোপ চার বলতে মশলা করা যাবে না।
মশলা করা যাবে না, জল একটু মনে হয় কম আছে না?
হ্যাঁ, জল এখন মোটামুটি 20 ফুট মতো আছে, 18-20 ফুট মতো।
আচ্ছা, 18-20 ফুট মতো জল আছে, কিন্তু মশলা করা যাবে না কোনোভাবে।
মশলা করা যাবে না, শুধুমাত্র মেথা পোলাও মারতে পারে।
মেথা আর পোলাওটা ছিটা আর কি, ওই যেটা মারা বলে।
হুম হুম।
আর মানে টোপ কী হবে, ছাতু না সুজি?
টোপ সব রকম অ্যালাউ, টোপের কোনো বিধিনিষেধ নেই, কাঁটার কোনো বিধিনিষেধ নেই।
বাদাম, সুজি সব।
আচ্ছা, তাহলে সমস্ত রকমটাই ব্যবহার করা যাচ্ছে। আর ভাষা তলভাষা কোনো কিছু?
না না না, ওসব কিছু চলবে না।
ভাষা তলভাষা চলবে না। আচ্ছা, এবার যেটা হচ্ছে, ধরুন অনেক পুকুর, আপনার পুকুর মাঠের পাড়ে, অনেক পুকুরেই যেটা থাকে শিকারীরা আসে, বিভিন্ন জন একটু মানে কি বলে অশ্লীল ব্যবহার, ড্রিঙ্ক এসব করে ফেলে।
ড্রিঙ্কের, হ্যাঁ ড্রিঙ্ক ফিঙ্ক করতেই পারে।
হুম,
আর সব জিনিসটাই হচ্ছে এটা ছিপ ফেলতে আসা মানে এন্টারটেনমেন্ট ছাড়া আর কিছুই নয়।
অবশ্যই।
দেখুন যারা একটু ড্রিঙ্ক করবে তাদের মুখ তো একটু বেফাস হবেই, ওগুলো কোনো ব্যাপার নেই এখানে, সেরকম কিছু মাঠের মাঝখানে আছে, অসুবিধা কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর মাছ কতটা আছে আপনার পুকুরে, যদি অ্যাপ্রক্স আমাদের যে আনুমানিক?
আমার শুধু কাতলা মিনিমাম 3 টনের ওপর আছে।
শুধু কাতলা 3 টনে। আচ্ছা, আর ওজন?
এইগুলো যে আজ থেকে যে ছাড়া হচ্ছে, কালকেও যা পড়বে বড় মাছ, আরো যে বড় মাছ আসছে, এগুলো সব কোনো, এগুলোকে বাইরে, এগুলো কাউন্টিং এর বাইরে।
আচ্ছা, এগুলো কাউন্টের বাইরে। আচ্ছা,
এটা আজকে যে মাছটা দিলাম এটা আমার মাছ বুকিংই নয়, ও যাচ্ছিল অন্য জায়গায়, তাই হ্যাঁ
হ্যাঁ, ও তো শুনলামই, আপনার বন্ধু হয়, আপনি জোর করে ওখান থেকে নামিয়ে নিয়েছেন কটা।
তাও বললুম পুরোটাই দিতে দিল না।
হ্যাঁ, আর মাছের সাইজটা কি আছে নিচে?
মাছের সাইজ বলতে দেখুন 1 কেজির নিচে মাছ নেই একদম বলবো না, আছে যৎ সামান্য। তো মানে যে এরকম নয় যে মানে লোক মানে 8টা 10টা করে পাবে, এরম নয়, আছে কিন্তু ওই 200-250 মাছ এরম কিছু নেই।
আচ্ছা আচ্ছা
এবারে বাই চান্স একটা আধটা হয়তো বেরিয়ে যেতে পারে, সারাদিনে হয়তো একটা দুটো খাবে, এরম নয়।
আচ্ছা, সেটা আলাদা ব্যাপার। আর ওপরে কতটা আছে?
ওপরে এখন 8 পর্যন্ত আছে।
ওপরে 8 পর্যন্ত আছে। তাহলে তো মোটামুটি আমরা সমস্ত ইনফরমেশনই পেয়ে গেলাম, আর তো কিছু বলার নেই। আর আপনাদের এই পথ নির্দেশটা যদি একটু বলেন।
কোন দিকে থেকে বলুন?
আর ধরুন আপনার শিয়াখালা চৌমাথা বাজারের
শিয়াখালা চৌমাথা আসলে আমি বাকিটা গাইড করে নেবো।
বাকিটা গাইড করে নেবেন। ও
আর এই দিক দিয়ে আর অন্য কোনো দিক দিয়ে আছে?
হ্যাঁ সব দিক শিয়াখালা আসতে হবে আপনাকে, বা ইলিপুর মোড়, যদি আরামবাগ সাইড থেকে কেউ আসে তাহলে ইলিপুর মোড়, আর যদি শেওড়াফুলি বা এদিকে চন্দননগর দিক থেকে আসে তাহলে এদের
হ্যাঁ।
শিয়া,
পোলদার থেকে এদিকটা ঢুকতে হবে, ইলিপুর মোড় না গেলেও চলবে।
আচ্ছা, তাহলে আপনার ইলিপুর মোড় অথবা এদিকে হচ্ছে শিয়াখালা মোড়ের ওখান থেকে আপনাকে চলে আসতে হচ্ছে, এবং শিয়াখালা এসে আপনাকে ফোন করলে, আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
শিয়াখালার মোড় ফোন করলেই হবে।
হুম,
9932728212।
আচ্ছা, আর এই নাম্বারেই কি আপনার সঙ্গে পুরো বুকিংয়ের জন্য যোগাযোগ, এবং ফোনপে নাম্বারও কি এটাই?
হ্যাঁ হ্যাঁ পুরো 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 একই, এইটাই নাম্বার সব।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনারা পুরোটাই জানতে পারলেন পুকুর সম্পর্কে। আর আজকে কয়েকটি মাছ পড়লো 10 পিসের মতো, এছাড়া আগেও মাছ পড়েছে। উনি যেটা পাচ্ছেন হাতের গোড়ায় সেটাই পুকুরে আপাতত শিকারীদের জন্য স্ট্যাক করছেন। এবার দেখা যাক। আপনার পুকুর খুলছে কবে?
6 তারিখ
6 তারিখ খুলছে, 6ই জুলাই। 6ই জুলাই যত সম্ভব আপনার হচ্ছে শনিবার।
শনিবার।
শনিবার। ঠিক আছে, তাহলে এর পরে ৬ই জুলাই কি অবস্থা হয় না হয় সেটা আর একবার আমি তুলে ধরবো আপনাদের সামনে।
আর আপনার এর মধ্যে প্রথম দিন শিকারীদের মাঠের মধ্যে গেলে তো খাওয়া দাওয়ার একটু প্রবলেম হয়, যার জন্যে শুধু আমি প্রথম দিনটা করেছি শিকারীদের, মানে 3টে করে খাওয়া দাওয়া আমি দেবো, মানে প্রতিটা সিটে 3টে করে খাওয়া দাওয়া আমি দেবো।
হ্যাঁ বলুন। হুম, হ্যাঁ, হুম, প্রতিটা সিটে তিনটে তিনটে করে খাওয়া দাওয়া।
সকালে টিফিন দেবো, চা টিফিন দেবো, দুপুরে লাঞ্চ হবে, আর বিকেলে চা থাকবে।
হুম হুম, আচ্ছা,
এটা আমি 3টে করে দেবো। আর যদি কোনো টিমের মানে কোনো শিকারীদের যদি এক্সট্রা কোনো লোক থাকে সেটার জন্য আলাদা 200 টাকা করে দিতে হবে।
আলাদা ২০০ টাকা করে পার হেড।
হ্যাঁ, হুম।
ঠিক আছে, তাহলে মোটামুটি সেটাও, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন চারিপাশে মাঠ, সেইভাবে খাওয়া দাওয়াও পাবেন না ওদের। আচ্ছা দাদা, এখানে ছিপ কটা ফেলা যাবে?
ছিপ 4 গাছা প্রথম থেকেই ফেলতে পারবে, 4 গাছার বেশি অ্যালাউ নেই।
হুম, ৪ গাছা ফেলা যাবে, কিন্তু কোনোভাবেই যেন ৫টা না হয়।
হ্যাঁ, সব সব হ্যাঁ না, কারণ 3টে আমি লিখছি না, 3টের জায়গায় কেউই ফেলে না, 4টেই ফেলে।
ঠিক,
তো চাই যে আমি একদম প্রথম থেকেই 4টেই অ্যালাউ করি।
৪টেই ফেলুক, তারপর যেন কোনো সমস্যা না হয়।
হ্যাঁ,
ঠিক আছে দাদা। মাছ আছে, মাছটা পুকুর পাড়ে ছাড়ার সময় দেখা ২৫ কেজি।
25 কেজি, পাঁচটাতে 25 কেজি।
তাহলে
চলো বলো
হুম,
এখানে এ করে লাভ
কোথায়
আসছে,
নেই, পুকুর পাড়ে চলে যাও,
24 কেজি 700, আবার 25 কেজি।
কত হলো?
হ্যাঁ, ও
এই তো আমি এটা তুলে ধরেছিলাম।
পুকুর পাড়ে চলে যাও, এ বোঝা যাবে না।
চলেন
চলো পুকুর পাড়ে গিয়ে একটু ওটা ভিডিও করবো,
চলো, মাছ যাচ্ছে, পরেরগুলো ওখান থেকে আসবে, আমরা পুকুর পাড়েই দেখাবো। হ্যাঁ, পুরো পাড়ার মধ্যে পুকুর।
এদিকে ঘুরিয়ে পুকুর মালিককে দেখিয়ে দিন একটু।
পরে দেখানো যাবে, পুকুর মালিকের তো পরে বক্তব্য নেওয়া যাবে।
আর এই যে পুরো রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়েই যেতে হবে মাঠের দিকে আপনাকে।
আরো রাস্তা আছে, এটা শর্ট রাস্তা,
এটা বাইপাস, এটা
হ্যাঁ, বাইপাসের কথাই দেখছি এখন।
বাইপাস ওপর বাইরে।
বাহ, পুকুরের চারিপাশে পরিবেশটা খুব সুন্দর, বাঁশঝাড় চারিপাশে। মাছ একটু দেখিয়ে দেখিয়ে ছেড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলে দেখিয়ে ছাড়ো। ওখানে কি শুয়ে আছে নাকি?
তোমার কেলানি হবে।
মাছের গঠন ভালো। হুম
আর একটা এই মাছ বিক্রি হলো 300 টাকা কিলো দেখছি।
হুম। মাছ বুলেট বেরিয়ে যাচ্ছে।
কটা মাছ হয় নাকি?
পাঁচটা, এই যে লাস্ট।
প্রথম লটে 5টা পড়েছিল, দ্বিতীয় লটে এসে কটা আছে এটায়?
পাঁচটা।
কত ওজন?
20,300।
20,300।
মাছটাকে ঠোকাও, দাঁড়াও।
আমার একটু ভিডিওটা নিয়ে নেবেন, একটু বলে দেবেন মাছের জন্য যোগাযোগ করতে।
অবশ্যই। দেখি একটু দাদা।
জানে সবাই।
মাছটা একটুখানি চওড়া করে ধরো।
ঠিক আছে।
এরম এরম ঠিক আছে?
হ্যাঁ।
এই ধরে এরম বুকের কাছে সিধে করো মাছটা, বডিতে ভালো মাছটা।
বডিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেট আপ ভালো, নাহলে গায়ে মাছের গেট আপ চেহারা বোঝা যায় না।
বডিতে, হ্যাঁ হ্যাঁ। কোথায় নি 10 টাকা নাকি?
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও।